কার উপর কুরবানী ওয়াজিব এবং আজকের এই বছরে 2025-এ কত টাকা হলে কোরবানি দিতে হবে? প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী পুরুষ যাদের কাছে 10 জিলহজ সকাল থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত নেশাব পরিমাণ সম্পদ থাকে, তার উপর কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি দিতে হবে। এখন কথা হচ্ছে নেশাব কতটুকু বলা হয়? কোনো ব্যক্তির কাছে যদি 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রূপা অথবা এ পরিমাণ সম্পদ টাকা পয়সা থাকে, তাহলে সেটাকে নেশাব বলা হয়, ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। আর নেশাবের ক্ষেত্রে, কোরবানির নেশাবের ক্ষেত্রে আমাদের প্রয়োজনের অতিরিক্ত যে সকল সম্পদ আছে সেগুলাকেও গণ্য করতে হবে। কারো কাছে 7.5 ভরি স্বর্ণ নেই, কিছু টাকা আছে, কিছু স্বর্ণ, কিছু রূপা আছে, সব মিলিয়ে যদি অধিকাংশ মুহাক্কিক, মুহাদ্দিস এবং ওলামা একরামের মতে 52.5 ভরি রূপা অথবা এ পরিমাণ সম্পদ টাকা পয়সা মালিক থাকে, তার উপর কোরবানি ওয়াজিব। তো বর্তমান বাজার অনুযায়ী যদি রূপার ভরি ধরা হয়, রূপার ভরি 1250 টাকা থেকে নিয়ে 2100 টাকা পর্যন্ত আছে ক্যারেট অনুযায়ী। স্বর্ণের ভরি যেভাবে 19, 21, 20, 22 ক্যারেট আছে না, রূপারও এরকম ক্যারেট আছে। ক্যারেট অনুযায়ী 1250 টাকা থেকে 2100 টাকা পর্যন্ত রূপার ভরি। তো আমরা মাঝখানেরটাও যদি ধরি, মধ্যভাবেও যদি ধরি, তাহলে কারো কাছে যদি 80, 90 কিংবা 1 লক্ষ টাকা থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। তো বলছিলাম 2025 সালে কারো কাছে যদি 90 থেকে 1 লক্ষ টাকা থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন এখানে আরেকটা বলেছিলাম প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, যেমন আপনার কাছে বাইক আছে দুইটা, বাইক আপনার একটা প্রয়োজন, প্রয়োজনে কয়টা লাগে বুঝবেন। আজকে শুধু মাসলা মাসাইল আলোচনা করব, ওয়াজ না, হ্যাঁ, তাই জন্য বুঝতে হবে। কারো কাছে বাইক আছে একটা, দুইটা বাইক আছে, কিন্তু প্রয়োজন হলো একটা, আর একটা পড়ে আছে, ওই বাড়তি যেটা আছে ওটা প্রয়োজনের অতিরিক্ত, ওটাও আপনার কোরবানির ক্ষেত্রে নেশাব ধরতে হবে। কারো ঘরে টেলিভিশন আছে, আছে না, অভাব তো নেই, এটা কোনো টেলিভিশনের কোনো প্রয়োজন না, টেলিভিশন কোনো প্রয়োজনের, টেলিভিশন একটা 35,000 টাকা, 50,000 টাকায়, সবটাই আপনার কোরবানির নেশাবে ধরতে হবে। কারো কাছে টাকা পয়সা নাই, টেলিভিশন দুইটা আছে মোটামুটি, এটা 1 লাখ টাকার মতো পড়ে, বেচারারেও কোরবানি দিতে হবে, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। এইভাবে আমাদের মা বোন অনেক আছে, হয়তো গ্রামে না থাকতে শহরে আছে, শৌখিন মানুষ, শাড়ি একটার পর একটা কিনে। এমন এমন শাড়ি আছে শোকেজে যেগুলা কখনো পরে নাই, কিন্তু সুন্দর কিনছে, কিনে শোকেজে সাজিয়ে রাখছে, 5,000 10,000 টাকা দামের শাড়ি। এরকম শাড়িও যদি কোনো মা বোনের 80-90 হাজার টাকার মতো হয়ে যায়, তাহলে ওই শাড়িরও নেশাবে ধরতে হবে। এটা কিসের ক্ষেত্রে? শুধু কোরবানির ক্ষেত্রে আর সদকাতুল ফিতরের ক্ষেত্রে, এটা জাকাতের ক্ষেত্রে নয়। বুঝে আসতেছে তো? আচ্ছা, এইভাবে মা বোনরা যদি হাঁড়ি পাতিল কেনে না, এই হাঁড়ি পাতিলও ব্যবহার করে কত, 4 5টা 10টা, আরও অনেকগুলা ওই যে আপনার সানসেটে এখানে সেখানে সাজিয়ে রাখছে, ওখানে গেছে কিনে আনছে, এখানে গেছে কিনে আনছে, প্রয়োজনের অতিরিক্ত, এগুলা ব্যবহার হয় না, এমনি সাজিয়ে রাখছে, এগুলাকেও নেশাবে ধরতে হবে। কথা বুঝে আসছে আমাদের? কথা বুঝতেছেন তো? তাহলে বুঝে যাবে কার কার উপর কোরবানি ওয়াজিব। তো কোরবানির নেশাবের মেয়াদ কতদিন? জাকাতের নেশাবের মেয়াদ হলো 1 বছর, আর কোরবানির নেশাবের মেয়াদ হলো 3 দিন। কয়দিন? 10, 11, 12 জিলহজ। এই জিলহজের এই 3 দিনে কারো যদি ওই যে বললাম 80-90 হাজার টাকা অথবা এই পরিমাণ সম্পদ অথবা শৌখিনী জিনিস, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, এগুলো যদি কারো কাছে এই মূল্যের থাকে, তার উপর কোরবানি ওয়াজিব। প্রথম প্রশ্ন। দ্বিতীয়, তারপরে প্রশ্ন হলো, কারো কাছে যদি প্রথম দিন এই পরিমাণ টাকা না থাকে, 10 তারিখ পর্যন্ত, 10 জিলহজ মানে ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন 10 জিলহজ পর্যন্ত এই পরিমাণ টাকা 80-90 হাজার টাকা নেই, কিন্তু 11 তারিখ মানে ঈদের পরের দিন কারো কাছে এই টাকা চলে আসছে, মানে সে মালিক হয়ে গেছে এই টাকার, কোনো খাত থেকে এমনভাবে আসছে সে মালিক হয়ে গেছে 10 তারিখে, 11 তারিখ বা 12 তারিখে, তখন তাকে আবার নতুন তাকে পশু ক্রয় করে কোরবানির জন্য পশু ক্রয় করে কোরবানি দিতে হবে। মানে প্রথম দিন নাই, না থাকলে কি হবে, দ্বিতীয় দিন আসছে তো, কোরবানির মেয়াদ কয়দিন? এই 3 দিনের যে কোনো একদিন, 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত কারো যদি এই সম্পদ চলে আসে, তাহলে সে একটা পশু ক্রয় করে তাকে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। প্রথম দিন না দিতে পারলেও পরের দিন বা তার পরের দিন যদি কারো কাছে এই পরিমাণ নেশাব পরিমাণের সম্পদ, অর্থাৎ 80-90 হাজার টাকা স্বর্ণ রূপা অথবা এই পরিমাণ সম্পদের মালিক থাকে, তাকে কোরবানি দিতে হবে। প্রশ্ন, নাবালেক যদি নেশাব পরিমাণের সম্পদের মালিক হয়, তার উপর কি কোরবানি দিতে হয়? তাকে কোরবানি দিতে হবে না। নাবালেক নেশাব পরিমাণের সম্পদের মালিক হলেও তার উপর কোরবানি ওয়াজিব নাই। বালেক মানে প্রাপ্তবয়স্ক কিন্তু সুস্থ মস্তিষ্ক নয়, অসুস্থ, বুঝে না কিছু, আছে না? আচ্ছা, এরকম ব্যক্তির উপরেও কোরবানি ওয়াজিব নাই। সে যদি নেশাব পরিমাণ মালের মালিকও হয়, বেচারা অসুস্থ মানুষ, মানসিক অসুস্থ, তার উপর কি নাই? কোরবানি ওয়াজিব নাই। তা প্রশ্ন, মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব কিনা? মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। আর একটা বিষয় হলো, কোনো ব্যক্তি যদি ঈদের দিন মুসাফির ছিল, 10 তারিখ। আর 11 তারিখ যদি আবার বাড়িতে চলে আসে, মুসাফির নয়, তাহলে 11 তারিখে গরু পশু কিনে তাকে কোরবানি দিতে হবে। 12, 11, 10 তারিখ 11 তারিখ মুসাফির, মানে ঢাকায় আছে, অন্য কোনো কাজে আছে, যে কোনো জায়গায় ব্যস্ত আছে, আসতে পারতেছে না, মুসাফির মানে 15 দিনের কম সময় বের হয়েছে, তাহলে তার যদি 12 তারিখে আসে, 12 তারিখে একটা পশু কিনে তাকে সূর্যাস্তের আগে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। দরিদ্র ব্যক্তির উপর কোরবানির হুকুম কি? দরিদ্র বলতে যে নেশাব পরিমাণ মালের মালিক নয়, যে নেশাব পরিমাণ মালের মালিক নয়, অর্থাৎ যার কাছে 80-90 হাজার টাকা এই 3 দিনে নেই, ওই ব্যক্তির গরু ছাগল আছে, সে কি কোরবানি দিতে পারবে? সে কোরবানি দিতে পারবে, তার উপর কোরবানি ওয়াজিব নয়। কোরবানির দিনগুলোতে যদি কেউ কোরবানি না দিতে পারে, করণীয় কি? মানুষ অসুস্থ হয়, হয় না অসুস্থ? আরে এমন বিপদ যে কোরবানি দেওয়ার মতো সময় নেই, হাসপাতালে আছে, বিপদ আপদে আছে, দৌড়ের উপর আছে। কোরবানির দিনগুলোর মধ্যে যদি কেউ কোরবানি না দিতে পারে, সেক্ষেত্রে যে তার জন্য করণীয় হলো কোরবানির দিন যখন চলে যাবে, মানে 10, 11, 12 তারিখ সূর্যাস্তের সময় অতিক্রম করার পরে সে যদি তার সময় হয়, তার উপর কোরবানিও ওয়াজিব, তাহলে সে একটা ছাগল যেটা কোরবানির জন্য প্রযোজ্য বয়সের দিক দিয়ে সব দিক দিয়ে, ওরকম একটা ছাগলের মূল্য সদকা করে দিবে। কোরবানি দিতে পারে নাই, কি করবে? ছাগলের মূল্য সদকা করে দিবে, একটা ছাগল যেটা কোরবানির জন্য প্রযোজ্য। এখন যদি এমন হয় সে কোরবানির পশু ক্রয় করছে, কিন্তু বিভিন্ন কারণে বিপদ আপদের কারণে কোরবানি দিতে পারে নাই, অথবা বন্যার কারণে কোরবানি দিতে পারে না, পশু আছে, অথবা হাসপাতালে আছে, কোরবানির দিনে কোরবানি দিতে পারে নাই, সেক্ষেত্রে তার যে পশুটা কিনছে ক্রয়কৃত পশুকে জীবিত সদকা করে দিবে, দান করে দিবে। কাজ কি? জবাই করে না জীবিত? বুঝেন, জবাই করে না জীবিত? জীবিত, জীবিত সদকা করবে। এখন কথা হলো সে জানে না, জবাই করে দিছে। কবে? ওই যে কোরবানির সময় অতিক্রম করার পরে, অর্থাৎ 12 তারিখ সূর্যাস্তয়ের পরে যদি সে কি করে জবাই করে দেয়, সেক্ষেত্রে তার একটু ঝামেলা আছে। ঝামেলাটা হইল এই জবাই করার গোশত সব মাপতে হবে। গোশত সবগুলো কি করবে? মাপার পরে গরুর দাম ধরেন 50,000 টাকা, গোশত মাপার পরে দেখতেছে যদি 800 টাকা, মানে বাজার দর অনুযায়ী 800, 850 যাই হোক, বাজার দর অনুযায়ী যদি গোস্ত সব মাপার পরে দেখে তার 50,000 টাকা গোস্তর দাম আসে না, জীবিত গরুর দাম 50,000, গোস্তর দাম আসে কত হিসাব করার পরে 45,000। তখন সে এই সম্পূর্ণ গোস্তর সাথে ঘাটতি যে টাকাটা আছে, আর কয় হাজার টাকা ঘাটতি হয় আনুমানিক 5,000 টাকা। তাহলে সম্পূর্ণ গোস্ত এবং অতিরিক্ত 5,000 সহ কি করে দিবে? সদকা করবে। এক টুকরো খেতে পারবে না। কখন? যদি কোরবানির 3 দিন অতিক্রম হয়ে যায়, বিপদ আপদ বা যে কোনো কারণবশত কোরবানি দিতে না পারে। কথা বুঝা আসছে সবার? মাসালাগুলো বুঝতেছেন তো ইনশাল্লাহ? আচ্ছা, এখন কথা প্রশ্ন, প্রথম দিন কখন কোরবানি করা? প্রথম দিন কখন কোরবানি করবে? যে সকল এলাকায় জুমা এবং ঈদের নামাজ জায়েজ, আলহামদুলিল্লাহ আমাদের পুরা এলাকাতে ঈদের নামাজ জায়েজ। অনেক গ্রাম এমন আছে যেখানে ঈদের নামাজ জুমার নামাজ নেই, আফ্রিকার জঙ্গলে বিভিন্ন জায়গাতে আছে। আলহামদুলিল্লাহ এটা বড় মাসআলা, অন্য মাসআলা, আমরা সেগুলো যাইতেছি না। তা আমাদের এখানে যেহেতু ঈদের নামাজ এবং জুমার নামাজ পুরা লক্ষ্মীপুর পুরা সব জায়গাতে আছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য কোরবানি করতে হবে ঈদের সলাতের পরে। ঈদের নামাজের আগে কোরবানি করলে কোরবানি হবে না। কোনো কারণে কেউ যদি ঈদের নামাজ না পড়তে পারে, কোনো কারণে ঈদের নামাজ যদি কোরবানি দাতা না পড়তে পারে, তাহলে সে কোরবানি কখন করবে? ঈদের নামাজ কোরবানি দাতা যদি না পড়তে পারে, তাহলে ঈদের নামাজের ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। আপনি ঈদের নামাজ পড়েন নাই, আপনার শরীকের যারা তারা ঈদের নামাজ কি করে নাই, পড়ে নাই যে কোনো কারণে, তাহলে সবাই কোরবানি করতেছে, আপনিও কোরবানি করবেন না, আপনি পারবেন না। আপনার কোরবানি করতে হবে ঈদের নামাজের সময় যাওয়ার পরে, মানে কি সূর্য অর্ধ আকাশে যাওয়ার পরে, মানে জোহর নামাজের ওয়াক্ত হলে তখন আপনি কি করতে পারবেন? কোরবানি করতে পারবেন। যদি কি না করতে পারেন, ঈদের নামাজ না পড়তে পারেন, তাহলে ঈদের নামাজের গুরুত্ব আছে না নাই? আপনি ঈদের নামাজ না পড়ে কোরবানি করবেন, পারবেন? কথা বলে না, বুঝেন না মনে হয়? হ্যাঁ, বুঝে নিবেন, ঠিক আছে। তারপরে প্রশ্ন, রাতে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, রাতে কোরবানি করা যাবে, রাতে কোরবানি করা যাবে, তবে লাইটিংয়ের পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকতে হবে। যদি এমন হয় যে আলোর ব্যবস্থা ঠিকভাবে নেই, তাহলে সেক্ষেত্রে রাতে কোরবানি করা ঠিক হবে না। আলোর ব্যবস্থা থাকতে হবে যাতে কোরবানির কোনো সমস্যা না হয়। কোন কোন পশু দিয়ে কোরবানি করতে হবে? আমার ওট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল, এই 6 ধরনের পশু দিয়ে কোরবানি করতে হবে।
পশু যদি পুরুষ মহিলার কোনো ভেদাভেদ আছে কি না? পুরুষ হোক, নর হোক, মধ মানে নারী হোক, কোনো সমস্যা নাই, যে কোনো পুরুষ দিয়ে কোরবানি করা যাবে। কেমন পশু নির্বাচন করা উত্তম? উত্তম, হৃষ্ট পুষ্ট, তাজা, সুন্দর দেখতে, মোটা তাজা, এমন পশু দিয়ে কোরবানি করা উত্তম। পশুতে শরিকের সংখ্যা কত হওয়া উচিত? কম বেশি হলে, বেজোড় সংখ্যার কম হলে সমস্যা আছে কিনা? পশুতে গরু, মহিষ, ওট 7 শরিক দিতে পারবে, কম বেশি হলে সমস্যা নাই, জোড় বেজোড়ের কোনো ধারা নেই। আর ছাগল দুম্বা বেড়াতে এক শরিক দিতে হবে। কোনো অংশীদার যদি গোশত খাওয়ার নিয়ত করে আর বাকি 6 জন, 7 জনের বাকি 6 জন একমাত্র আল্লাহকে কি করে রাজি খুশি করার জন্য নিয়ত করে, আর একজনের নিয়ত কি গোশত খাবে, অথবা কোনো অংশীদারের 6 জনের সবার হালাল টাকা, একজনের যদি হারাম টাকা হয়, আংশিক হোক পূর্ণ হোক, হারাম উপার্জন থেকে তার টাকা হয়, তাহলে তার এবং শরিকদারের কোরবানির হুকুম কি? এক্ষেত্রে দুইটা মতামত আছে এবং দুইটা মতামতের ব্যাখ্যাও আছে। যদি শরিকদারের একজনের নিয়ত ঠিক না থাকে কিংবা উপার্জন তার টাকাটা ঠিক না থাকে, সেক্ষেত্রে দুইটা মত। কোনো কোনো ওলামা একরামের মত হলো সবার কোরবানি বাতিল, আবার কারো মত হলো আল্লাহ তাআলা কারোর জন্য একজনের জন্য অন্যকে শাস্তি দেন না, কোরআনে আছে। এই সুবাদে তাহলে যে অপরাধ করছে তার কোরবানি বাতিল হবে, আর যে অপরাধ করে নাই বাকি 6 জনের কোরবানি হবে। এটা মত কয়টা? দুইটা। এবার ব্যাখ্যায় আসেন, ব্যাখ্যায় আসলে আর কোনো দ্বিধা থাকে না, আমি দোনোটার পক্ষে আছি। মানে একজনের ভুলের কারণে 6 জনেরও কোরবানি বাতিল হতে পারে, আবার একজনের ভুলের কারণে শুধু একজনের কোরবানি বাতিল হবে, বাকি 6 জনের কোরবানি ইনশাল্লাহ হবে। ব্যাখ্যাটা হলো কি? ব্যাখ্যাটা হলো আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, আপনি জানেন তার উপার্জনের মাধ্যম হলো সুদ, হারাম। কি আপনারা জানেন না? অনেক আছে না এরকম? তার উপার্জনের মাধ্যমটাই কি হারাম, তার নিয়ত ঠিক নাই, আপনারা জানেন, জেনে শুনে যদি তাকে নেন তাহলে আপনাদের 6 জন বাকি সবার কোরবানি বাতিল। আরেকটা হলো, তাহলে এক নম্বর কথা বাতিল কেন বুঝতেছেন তো? আরেকটা হলো না বাতিল হবে না, আপনি জানেন না উপরে পিটপাট, ইয়া বড় ধানি, ইয়া বড় জুব্বা, সব ঠিকঠাক আছে, তার ভিতরে যে নিয়ত খারাপ অথবা তার হারাম উপার্জন আছে, আপনার আমরা কেউ জানি না, এবং আমরা বলছিও ভাই আমাদের নিয়ত ঠিক থাকতে হবে। 7 জন একাত্রে বৈঠক করলাম, 6 জন বৈঠক করলাম, ভাই একমাত্র আল্লাহর জন্য, আপনার যাই থাকুক হালাল থেকে টাকা দিবেন, বৈঠক করলাম। তারপরও যদি কেউ এরকম দেয় বা হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের তো কোনো দোষ না, আপনারা চেষ্টা করছেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ বাকি 6 জনের কোরবানি হয়ে যাবে। বুঝে আসছে সবার?
কোরবানির সাথে আকিকার ভাগ দেওয়া যাবে কিনা, এখানেও দুইটা কথা। এক নম্বর কথা হলো দেওয়া যাবে, দ্বিতীয় নম্বর কথা হলো কোরবানি হলো ভিন্ন, আকিকা হলো ভিন্ন একটা বিষয়। আকিকার নিয়ম হলো 7 দিন, 14 দিন, 21 দিন, এটা হলো দিনের ফজিলত। এখন কারো যদি কোরবানির দিন 7 দিন পড়ে, 14 দিন পড়ে, 21 দিন পড়ে, তাহলে দিতে পারবে, অসুবিধা নেই। এখন কারো 14 দিন 7 দিন পড়ে নেই, সেক্ষেত্রে ভিন্ন দেওয়াটা উত্তম, তবে দিলে হয়ে যাবে, দিলে হয়ে যাবে। গরু, মহিষ, ওট এটা একা কোরবানি করার নিয়তে একজনে কিনছেন, এখন কাউকে শরিক করতে পারবে? কি বলেন, প্রশ্নটা জানার দরকার আছে না? এখন একজন ব্যক্তি 70-80 হাজার টাকা দিয়ে একটা গরু কিনলো, মহিষ কিনলো, ওট কিনলো, যে কোনো একটা কিনলো, পরে চিন্তা করলো আরে 80,000 টাকা, 50,000 টাকা একজন নিয়ে নি না, কিছু টাকা তো হইলো। এক্ষেত্রে দুইটা কাজ, একটা হলো যদি ধনী হয়, কি হয়, ধনী বলতে আমরা বুঝে নিব নেশাব পরিমাণ মালের মালিক। ধনী কারা? নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে সেক্ষেত্রে সে চাইলে অন্য একজন শরিক নিতে পারবে, তবে না নেওয়াটা উত্তম। আর নেওয়ার পরে তার জন্য উচিত হবে ওই টাকাটা সদকা করে দেওয়া, তবে তার গোশতের ভাগ ঠিকভাবে দিতে হবে। আর যদি গরিব হয় তাকে নিতে পারবে না, সে তুমি একাই দিতে হবে, তোমার উপর কোরবানি ওয়াজিব না, তুমি কেন কিনছো? বুঝে আসছে? আচ্ছা আচ্ছা, গোশত বন্টনে কম বেশি হলে কোনো অসুবিধা আছে কি না? গোশত বন্টনে কোনো কম বেশি হওয়া যাবে না। বলতে পারেন আমাদের সবার মন ফ্রেশ, ভাই বন্ধু মানুষ, বন্ধু বান্ধব মানুষ, কোনো সমস্যা নাই, আমরা গোশত অসুবিধা নাই, এক টুকরা বেশি গেল কি নাই সমস্যা না। এটা যদি হয় সবার কোরবানি বাতিল হবে। একদম পাল্লা দিয়ে পরিপূর্ণ মেপে মেপে কি করতে হবে, বন্টন করতে হবে। আর একটা প্রশ্ন, এটা বলেই শেষ করছি, আমাদের সময়ও শেষ। যৌথ পরিবারের পক্ষ থেকে কোরবানি কে দিবে? ঠিক আছে, ধরেন আপনার সন্তান হলো তিনজন, তিনজনে কামাই করে, তিনজনের কাছে নেশাব পরিমাণ মালের মালিক আছে, ঠিক আছে। এক্ষেত্রেও দুইটা মত, এক্ষেত্রে কয়টা মত? দুইটা মত। কারো মত হচ্ছে, কোনো স্কলারদের মত হচ্ছে একটা হাদিসের আলোকে যে পরিবারের সবার থেকে একজনে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। আবার আরেক দলের মত হচ্ছে না, এটা মাসআলা হলো যারা নেশাব পরিমাণ মালিক তারাই কোরবানি দিতে হবে, অর্থাৎ চারজন যদি নেশাব পরিমাণ মালিক হয় চারজনকে চার নামে চার অংশে কোরবানি দিতে হবে। এখন যারা বলেন যে এক পরিবারের পক্ষ থেকে একটা দিলে হবে, আবু দাউদ শরীফের একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন কুল্লি আমিন উযহিয়া, যে প্রতি বছর প্রতিটা পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি দিবে। তাদের কথা হলো যে এখানে তো রাসূল বলছেন প্রতিটা পরিবারের পক্ষ থেকে একটা দিলে হবে। এখন এই দলিল দিয়ে বলে এক পরিবারের পক্ষ থেকে কোরবানি একটা দিলে হবে। এখন যারা বলতেছে হবে না, তাদের দলিল হলো রাসূল তো এখানে এক পরিবারের সবার উপর কোরবানি ওয়াজিব কিনা এটা উল্লেখ আছে না নাই? নাই, এখানে উল্লেখ নাই। তাহলে এক পরিবারের একজনের উপর যদি ওয়াজিব হয় তাহলে একজনের নামে দিবে, আর যদি তিনজনের উপর ওয়াজিব হয় তিনজনের নামে দিবে। এখানে মত দুইটা আছে। তো উত্তম হচ্ছে আমার তিনজনই যদি নেশাব পরিমাণের মালিক হয়, ভিন্ন ভিন্ন ক্যাশ আছে, ডিপিএস আছে, বিভিন্নভাবে মালিক আছে, এই যে 80-90 হাজার টাকার মালিক এই 3 দিনের ভিতরে, তাহলে তিনজনের নামেই বা চারজনের নামেই কোরবানি দেওয়াটা উত্তম। তবে কিছু দলের মতে একজনের নামে দিলেও হয়ে যাবে ইনশাআল্লাহ।